তারপরে বলছে মামি আমার খেতে ইচ্ছে করছে না, মামি আমি খাবো না। আর বিস্কুটটাকে বলছি, বিস্কুটটাকে ভিজতে দিয়েছো তো? তুই সরে যা, সরে যা, বাটি নিয়ে সরে যা।
না থাক না, খাক না, একসঙ্গে খাচ্ছে, থাক না।
হ্যাঁ না, মুড়িগুলো ফেলছে, ভালোই হচ্ছে, তেল চপচপ করছে। রাতের বেলা পিঁপড়া কামড়াবে যখন আরো ভালো হবে।
আমি এর থেকে একটু খাবো।
ভাই বোনের ঝগড়া হচ্ছে, দেখতেও ভালো লাগছে।
আমি এগুলো
তুই সরে যা, মুড়িগুলো তোর মামা খাবে এইগুলো,
আলু চাল।
তোর মামা খাবে এগুলো।
দিদিকে দেখ, দিদিকে, দিদি সব মুই খেয়ে নিল, যা।
দেখো মুড়িগুলো ফেললে তোমাকে কিন্তু আমি উঁচা করে দেবো, ভালো কথা বলছি।
খাবার ভয়ে, ভাইয়ের ভয়ে দিদি চলে গেছে ওইখানে, আর ভাই এখানে খাচ্ছে। হাই বলে দাও, হাই করে দাও তো বাবা, হাই। তুমি হাই করে দাও তো, হাত দেখিয়ে, হাত দেখিয়ে, এরকম এরকম হাই।
হ্যালো বলে দাও, একটু হেসে দাও তো।
এইদিকে তাকিয়ে হেসে হাসি হাসি করে দাও।
বলে আমি এখন মুড়ি খাচ্ছি।
তোমরা সবাই দেখতে থাকো
বলে তোমরা
এদিকে তাকিয়ে
তোমরা সবাই দেখো
কি দেখবে, কি দেখবে
আর লাইক করো।
আর লাইক করো। ওই দিক ওই দিক করো, বলো বলো করো, বলো
বলো সবাই লাইক, লাইক বলো, বলো।
লাইক করতে বলছি।
লাইক না করতে পারো লড়ে যাবে।
তাহলে আমি বলো, বলো আমি বলো আমি।
আর এখন ডিস্টার্ব হচ্ছে। কোথায় যাচ্ছ?
এই সময় যদি বায়নাটা পেয়ে যায়।